উনি একজন রেপিস্ট, উনি আমার একজন এক্স শ্বশুর ছিল, উনি আমার সাথে অন্যায় করেছে। মুখে বলতেছে বিয়ে করবে, কিন্তু বিয়ে করছে না, কিন্তু আমাকে সে ওই Bad touch গুলো করছে।
সাম্প্রতিক সময়ে আসিফ নজরুলের পাশাপাশি আরও একজন উপদেষ্টা বেশ আলোচনায় ছিলেন, তিনি A F M Hasan Arif. অন্তর্বর্তী সরকারের বেসামরিক বিমান ও পর্যটন এবং ভূমি মন্ত্রণালয়ের এই উপদেষ্টার বিপক্ষে কিছু নোংরা অভিযোগ তুলেছিল তার পুত্রবধূ। আর সেসব অভিযোগ নিয়েই হার্ট অ্যাটাক করে দুনিয়া ছেড়ে চলে গেলেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাহি রাজিউন। প্রবীণ এই উপদেষ্টার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে সরকার মহলে, আর নেটিজেনদের মধ্যে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। যদিও মহান আল্লাহ তাআলা চেয়েছেন বলেই তিনি ওপারে পাড়ি জমিয়েছেন, তবুও কেউ কেউ তার হঠাৎ মৃত্যুর জন্য পুত্রবধূকে দোষছেন। তাদের দাবি, সে নারী খুবই খারাপ, হাসান আরিফের বিপক্ষে তার তোলা অভিযোগগুলো মিথ্যা, ভাইরাল নানান ভিডিওগুলো এডিট করা, জোড়াতালি দিয়ে বানানো। যাই হোক, কখন কিভাবে মারা গেলেন হাসান আরিফ, তার মৃত্যুতে কে কি বলছেন, বিস্তারিত থাকছে ভিডিওর বাকি অংশ জুড়ে। অন্তর্বর্তী সরকারের বেসামরিক বিমান ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা A F M Hasan Arif আর নেই। শুক্রবার রাজধানী ঢাকার ল্যাবএইড হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাহি রাজিউন। তিনি স্ত্রী, এক ছেলে, এক মেয়ে, অসংখ্য আত্মীয় স্বজন, সহকর্মী ও গুণগ্রাহী রেখে গেছেন। উপদেষ্টা হাসান আরিফের ছেলে মোয়াজ আরিফ গণমাধ্যমকে জানান, তার বাবা দুপুরের খাবার খেতে বসে হঠাৎ করে মেঝেতে পড়ে যান। এরপর তাকে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার এ এম শামীম গণমাধ্যমকে বলেন, হাসান আরিফকে বেলা তিনটার দিকে হাসপাতালে আনা হয়। হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে। হার্ট অ্যাটাকের কারণে তার মৃত্যু হতে পারে। হাসপাতালে আসার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। হার্ট অ্যাটাক মানুষ কখন করেন? যখন তিনি মানসিকভাবে খুবই সমস্যায় থাকেন। আর হাসান আরিফ সাম্প্রতিক সময় মানসিকভাবে মোটেও ভালো ছিলেন না। মূলত তার ছেলের স্ত্রী তার নামে সোশ্যাল মিডিয়ায় যেসব নোংরা অভিযোগ তুলেছে, সেসবের পর কেউ ভালো থাকতে পারে না। শুরুতে কেউ কেউ ওই নারীর অভিযোগ বিশ্বাস করেছিল, পরে জানা যায় ওই নারী নাকি ভালো না। বিশেষ করে হাসান আরিফের সাথে জোড়াতালি দিয়ে একটি ভিডিও বানানোই তার আসল রূপ বেরিয়ে আসে। সে ভিডিওতে তাকে জোর করে ন্যাকা কান্না করে চোখের পানিও আনতে দেখা যায়, আর নিচেই ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করতে দেখা যায়। যাই হোক, হাসান আরিফের মৃত্যুর খবর পেয়ে মিশরের রাজধানী কায়রো থেকে ফেরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি হাসপাতালে ছুটে যান। এছাড়া পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ও গৃহায়ন ও গণপূর্ত শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান এবং ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব A S M Saleh Ahmed, B N P মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ হাসপাতালে ছুটে যান। শুক্রবার বাদ এশা ধানমন্ডি সাত নম্বর বায়তুল আমান মসজিদে উপদেষ্টা এ এফ হাসান আরিফের জানাজা অনুষ্ঠিত হয়। সেই জানাজায় উপস্থিত ছিলেন স্বয়ং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। হাসান আরিফের শোকবার্তায় প্রধান উপদেষ্টা বলেন, তার আকস্মিক মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। উপদেষ্টা হাসান আরিফ একজন শীর্ষ আইনজীবী ছিলেন, যিনি অন্তর্বর্তী সরকারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। উপদেষ্টা হাসান আরিফের কর্মের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, একজন উজ্জ্বল আইনজীবী হিসেবে এবং ভিন্ন মতাবলম্বী, ভিন্ন মতের কণ্ঠস্বর ও আমাদের সমাজের প্রান্তিক মানুষের মানবাধিকার রক্ষায় সক্রিয় ভূমিকার জন্য হাসান আরিফ স্মরণীয় হয়ে থাকবেন। প্রধান উপদেষ্টা তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান এবং বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন। হাসান আরিফের মেয়ে বিদেশে আছেন। প্রথমে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তার জন্য অপেক্ষা করা হবে, কিন্তু সেটা হয়নি। শনিবার সকালে হাইকোর্ট প্রাঙ্গণে দ্বিতীয় দফা জানাজা শেষে বাদ জোহর মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়।
এ এফ হাসান আরিফ উনিশশো একচল্লিশ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। এরপর স্নাতক এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ডিগ্রি সম্পন্ন করেন। হাসান আরিফ তার কর্মজীবন শুরু করেন উনিশশো সাতষট্টি সালে ভারতের পশ্চিম বাংলার কলকাতা হাইকোর্ট থেকে। এরপর উনিশশো সত্তর সালে তিনি ঢাকায় চলে আসেন এবং হাইকোর্টে আইনজীবী হিসাবে কাজ শুরু করেন। দুই হাজার এক সালের অক্টোবর থেকে দুই হাজার পাঁচ সালের এপ্রিল পর্যন্ত তিনি অ্যাটর্নি জেনারেল হিসাবে দায়িত্ব পালন করেন। দুই হাজার আট সালের জানুয়ারি থেকে দুই হাজার নয় সালের জানুয়ারি পর্যন্ত তিনি ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন। গত আট আগস্ট গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রথমে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পেয়েছিলেন হাসান আরিফ। পরে তাকে ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। এর আগে হাসান আরিফ বিভিন্ন প্রতিষ্ঠানে আইন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। এর মধ্যে রয়েছে সড়ক ও জনপথ বিভাগ, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, মংলা বন্দর কর্তৃপক্ষ, Security and Exchange Commission, Bangladesh Bank, Chittagong উন্নয়ন কর্তৃপক্ষ, চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এবং গ্রামীণ ফোন বাংলাদেশ। তিনি বর্তমানে ঢাকেশ্বরী জাতীয় মন্দির কমপ্লেক্সের উপদেষ্টা। হাসান আরিফের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে বিবৃতি দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিবৃতিতে আইনজীবী হিসেবে হাসান আরিফের ভূমিকার কথা স্মরণ করেছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, হাসান আরিফ একজন উজ্জ্বল আইনজীবী হিসেবে এবং ভিন্ন মতাবলম্বী, ভিন্ন মতের কণ্ঠস্বর ও আমাদের সমাজের প্রান্তিক মানুষের মানবাধিকার রক্ষায় সক্রিয় ভূমিকার জন্য স্মরণীয় হয়ে থাকবেন। এছাড়া শোক প্রকাশ করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ সহ বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টারা। শোক প্রকাশ করেছেন যুব ও ক্রীড়া এবং এলজিইডি উপদেষ্টা আসিফ মাহমুদ। নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি বলেন, স্যার হাসান আরিফ সবসময় নিজের অভিজ্ঞতা থেকে পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, পাশে থেকেছেন। এত বয়স হওয়া সত্ত্বেও রাত নয়টা পর্যন্ত অফিস বা মিটিং করতেন। কর্মস্পৃহায় কোনো কমতি ছিল না। হাসান আরিফ স্যার আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর নাহিদ ইসলাম লিখেছেন, এ এফ হাসান আরিফ ছিলেন বাংলাদেশের একজন প্রাজ্ঞ আইনজীবী। কর্মনিষ্ঠ ও ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হিসাবে তার সুখ্যাতি রয়েছে। তার মৃত্যু দেশের জন্য অপূরণীয় ক্ষতি। সোশ্যাল মিডিয়ায় শোক প্রকাশ করে একটি স্ট্যাটাসও দিয়েছেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ও নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। সেখানে তিনি লিখেন, উপদেষ্টা হাসান আরিফ ভাইয়ের আকস্মিক প্রয়াণে শোকাহত। আমার সাথে ওনার আলাপ অল্প কয়েকদিনের। মূলত ক্যাবিনেট মিটিংয়ের আগে পরে ওনার হাসিমুখে মনে পড়ছে, আর মনে পড়ছে এনডিসি প্রোগ্রামে ফিল্ম, অভিনয় এসব নিয়ে আলাপ। তিনি আরও লিখেন, শেষ যেটা মনে পড়ছে এবারে বিজয় দিবসে একসাথে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা। একসময় ক্লান্ত হয়ে আমি দেয়ালে বসলেও উনি ঠায় দাঁড়িয়েছিলেন। এটা নিয়ে একটু হাসি তামাশাও করেছিলেন। আপনার হাসি মুখটাই আমার মনে থাকবে আরিফ ভাই। এছাড়া গণমাধ্যমে পাঠানো এক শোকবার্তায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, হাসান আরিফের মৃত্যুতে তার শোকাহত পরিবার পরিজনদের মতো আমিও গভীরভাবে সমব্যথী। তিনি দেশের একজন অভিজ্ঞ, নামকরা ও বিশিষ্ট আইনজীবী হিসেবে সর্বমহলে সুপরিচিত ছিলেন। আইনজীবী হিসেবে তিনি তার ন্যায়নীতি থেকে কখনোই বিচ্যুত হননি। তার মৃত্যুতে দেশে গণতন্ত্রের উত্তরণে এক শূন্যতা সৃষ্টি হল। এছাড়া হাসান আরিফের মৃত্যুতে শোক প্রকাশ করে বিবৃতি দিয়েছে B N P, Bangladesh Jamaat Islami, Liberal Democratic Party, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দল। বিপরীতে কিছু কিছু মানুষ আবার এক এগারো হাসিনাকে ক্ষমতায় আনার পেছনে তার দায় দেখে সমালোচনাও করছেন। তবে মুসলিম হিসাবে মৃত মানুষের সমালোচনার পক্ষ নই আমরা। তার ভালোমন্দ বিচারের ফয়সালা মহান আল্লাহ তাআলাই করবেন। তবে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তার ভুলভ্রান্তি ক্ষমা করে দেন। আমিন। দর্শক, আপনিও একই ধারণা পোষণ করলে কমেন্টে আমিন লিখে জানাতে পারেন আপনার মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।